ভূমিকা ছিল সাধারণত যদি আপনারা জানেন সেই হিসেবে বলি যে সমস্ত গণ আন্দোলনের সময় নিজেরাও এগিয়ে আসে আমরা নব্বীতেও দেখেছি নব্বইতেও মাত্র যে শিল্পীরা রাস্তায় বারবারই ছিল সেই সেজন্য সংশোধন সংস্কারের প্রক্রিয়াটা যদি ভালোর জন্যে হয় যদি আমার এগিয়ে যাওয়ার জন্য হয় তাহলে অবশ্যই আছে এবং দিন শেষে আমাকে আর একটা অভিনেতার সঙ্গে আরেকটা মানুষের সঙ্গে কাজ করতে হবে সুতরাং আমাদের মধ্যে কোনো ধরনের বিভেদ বিভাজন যেন না থাকে একে অপরের বন্ধু হয়ে থাকতে যদি সমালোচনাও করি সেটা নিজের একান্ত থাকবে এটাই আমার চাওয়া সেই জন্যই আশা করি আচ্ছা একটা জিনিস বলবেন একজন শিল্পীর কতটা আসলে রাজনীতির সাথে সংশ্লিষ্টতা থাকা প্রয়োজন বা আসলে রাজনীতিবিদ হওয়া দরকার কিনা রাজনীতিবিদ হবেন কিনা শিল্পী নিজস্ব সিদ্ধান্ত কিন্তু কোন শিল্প আমি মনে করি না রাজনীতির বাইরে আমি নির্দল থাকতে পারি আমি কোনো দলের লেজুর ভিত্তি করবো না রাজনীতির সৈন্য বিশেষ করে নাটক শিল্প সাহিত্য এগুলো হয় না এটা সময়ের কথা বলে সবসময় সময় তো চলমানতা মানুষের অর্থনীতি সমাজ এগুলোর বাইরে কোনো জীবন চলমান নয় সুতরাং আমি যদি মানুষের কথা বলি আমি যদি সমাজের মুক্তি চাই আমি যদি মানুষের ভালো চাই ব্যাপক অর্থে তাহলে একেবারে রাজনীতিহীন হওয়াটা খুব মুশকিল আচ্ছা ধরুন রাজনীতি যারা করে তারা তো রাজনৈতিক তাদের বিভিন্ন এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করে আসলে এটা শিল্পী হিসাবে কতটা যৌতিকতা সে রাজনীতি করুক সেই এজেন্ডা বাস্তবায়ন করা কি আসলে সঠিক যৌতিক কিনা এখানটাই আমাদের কথা আছে যদি কেউ রাজনীতি করে রাজনীতি করুক সরাসরি রাজনীতি জেনে করুক আমরা এর আগে অনেক জায়গায় দেখেছি কিন্তু সেইটার প্রভাব যেন আমাদের শিল্পকর্মের উপরে একটা সিকিউরিটি বা অভিনয় শিল্পীর সঙ্গে উপরে না আসে এটা একটা চাওয়া যে আমরা আমাদের কাজটা করতে চাই যেমন ধরো এই যে এই পরিবর্তনের পরে এখন থেকে এখন নাটক সিনেমা অতিথি সবকিছু একটা বন্ধাত্বের মধ্যে গেছে আমার কথা বাদ দিলাম প্রচুর অভিনেতা আছেন যারা সব প্রচুর টেকনিশিয়ান আছেন যারা এই দিনের আয়ের উপর নির্ভর করে সংসার চালায় এটা তো আমার জন্য খুব কষ্টের জায়গা তৈরি হচ্ছে কেউ কাজ করতে পারছে না কাজটা শুরু হওয়া হচ্ছে সেই জন্য খুব দ্রুত আমরা কাজটা করতে পারি সেটা খুব আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যাওয়াটা খুব প্রয়োজন বলে মনে করি কাজের জায়গায় কতটা স্বাধীনতা ফিরেছে নাকি এখনো এখন আসলে শুরু হয়নি আমরা আশা করছি যে ধরনের একটা আশঙ্কা বিশেষ করে সেলফ সেন্সরশিপ ছিল এটা কি বলা যাবে এটা কি বলা যাবে না এটা তো ছিল আমি আপনি অস্বীকার করতে পারবো না জিনিসটা কিন্তু সেইটা কতটুকু মুক্ত হতে পেরেছি আগামী দিন বলে দেবে আমরা পারছি কিনা আমি চাই যারা আজকে নতুনভাবে নতুন বাংলাদেশকে দেখছেন তারা এটা মনে রাখবেন যে শিল্পের স্বাধীনতা বলবার স্বাধীনতা বাক স্বাধীনতা এটা একেবারে এক নম্বর থাকতে হবে আমি যেন বলতে পারি যদি আমি খারাপ করে থাকি মানুষ সবাই কন্টেম করি কোনো অসুবিধা কিন্তু বলার অধিকার থাকতে হবে বলে আমি নাটকের যে সোনালী অতীত ছিল সেটি কি ফিরে আসবে কিনা বলে মনে করেন এই নতুন প্রজন্মের হাত কথা বলেছেন নাটকের সোনালী অতীত ছিল এবং আমাদের নাটক বিভিন্নভাবে বাংলা ভাষাভাষীদের কাছে ভীষণভাবে প্রশংসিত হয়েছে আজকে যদি দেখেন ইউটিউবের কারণে আজকে আমাদের ছেড়ে অন্য জায়গায় কিন্তু এটা ভীষণ পপুলার আমাদের প্রচুর অ্যাক্টর আসছেন যারা খুব পপুলার তাদেরকে নিয়ে কিন্তু বাইরেও অনেকে ভাবছে তো এই যে একটা গ্লোবালাইজেশনের জায়গায় চলে আসছি আমরা আমি আজকে পৃথিবী থেকে বিচ্ছিন্ন নই আমি কেন আমার অ্যাক্টার হলিউডে না কেন আমার অ্যাক্টার ইরানের কোনো সিনেমায় যাবে না এই অ্যাভিনিউটা তৈরি করা খুব জরুরি বলে আমি মনে করি প্লাস অ্যাক্টারের প্রশিক্ষণের যে জায়গাটা দিন দিন নিজেকে সংস্কার করে ঋপ্ত হওয়াটা খুব প্রয়োজন বলে আমি মনে করি সেটার জন্য একটা ভালো পরিবেশ দরকার এবং কিছু সুযোগ সুবিধা দরকার এক আরও কথা হয়েছে যেটা সেটা হলো আমরা কাজ করি অনেক মানবতার পরিবেশে রাত নেই বিরাতে রাত বারোটা একটা পর্যন্ত কাজ করছে সেটা কিন্তু মানবিক এগুলো নিয়ে প্রশ্ন ওঠানো উচিত সমস্ত পৃথিবীতে যারা শিল্পের কাজ করেন ঝুঁকির মতো থাকেন তাদের প্রত্যেকের ইন্স্যুরেন্স আছে আমাদের এখানে ইন্স্যুরেন্সের কোনো ব্যবস্থা নেই আপনি যেন অবাক হবেন অভিনয় একটি শিক্ষিত পেশা নয় আমাদের দেশে এটা খুব দুঃখজনক